আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমাদের একজন বরেণ্য বিখ্যাত একজন মানুষকে নিয়ে হাজির হয়েছি, যিনি আমাদের এই অত্র প্রতিষ্ঠানের যার সন্তান আমাদের এখানে পড়ালেখা করছে। আজকে আমরা তার কাছ থেকে ছোট্ট একটু অনুভূতি নেব যে তার সন্তানের পড়ালেখায় তিনি কতটুকু আশ্বস্ত এবং তার সন্তানের বিষয়ে তিনি কতটুকু সন্তুষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার সন্তান তো এখানে পড়ালেখা করছে, আপনার কলিজার টুকরা। তো আমাদের এই প্রতিষ্ঠানে পড়ালেখার উপরে আপনার ছোট্ট একটু অনুভূতি যদি আমরা জানতে পারতাম, আপনার যে আশা, আপনার যে প্রত্যাশা, এটার উপরে আমাদের হারামাইন ইন্টারন্যাশনালের পড়ালেখার অবস্থা কেমন আপনাকে সন্তুষ্ট করতে পারছে বা আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমি তো মোটামুটি অনেক মাদ্রাসা সম্পর্কে ধারণা নিয়েছি। ধারণা নেওয়ার পরে এই মাদ্রাসা সম্পর্কে যখন শুনলাম, হুজুরের সাথে মোলাকাতের জন্য আসলাম। প্রথম কথাবার্তা বলার পরে আমার কাছে ভালো লাগছে। প্রথম যে বিষয়টা ভালো লাগছে যে হুজুরের এই মাদ্রাসা ছাড়া ভিন্ন কোনো মাসগালা নাই। 24 ঘন্টা হুজুর মাদ্রাসায় থাকে, ছাত্রদের ফিকিরে থাকে। তো অন্য অনেক মাদ্রাসা দেখছি আলহামদুলিল্লাহ, তো সেখানেও ভালো চলতেছে, কিন্তু যিনি মেন মোহতামিম সাহেব সবসময় 24 ঘন্টা ছাত্রদের ফিকিরে থাকবে সেটা পাওয়া যায় না। বিভিন্ন মাসগালায় থাকে, ইমামতি আছে, বিভিন্ন মাদ্রাসায় দর্স আছে, অনেক কার্যক্রম আছে। কিন্তু হুজুর বললেন যে আমি এক মসজিদে ইমামতি করতাম, তো এই মাদ্রাসার খাতিরে ইমামতিও ছেড়ে দিছি যেন আমার মাদ্রাসাটা সুন্দর হয়। তো হুজুরের এই কথাটা শুনে আমার কাছে খুব ভালো লাগছে, এতমিনান তৈরি হয়েছে। তো আমার সন্তানকে যদিও জানুয়ারি মাদ্রাসা এক জায়গায় ভর্তি করছি, দেখলাম যে আমার কিছু লস যদি হয় এখানে আসলে আবার নতুন করে ভর্তি হওয়া লাগবে। একবার ভর্তি করা হয়েছে, এখানে দ্বিতীয়বার একই বছর আবার ভর্তি করলাম, যে লস হলে হোক, তারপরে মানুষের মতো মানুষ হোক। তো এখানে ছাত্রদের হালাত দেখলাম, অবস্থা দেখলাম, তেলাওয়াত সুন্দর, মস্ক সুন্দর, আর হুজুরের তেলাওয়াত তো আলহামদুলিল্লাহ আরো অনেক ভালো। তো হুজুরের তেলাওয়াতের প্রশংসা আমি আরো অনেক শুনছি। তো আমার একটা দিলের হালাত পয়দা হলো যে হুজুরের তেলাওয়াত যেহেতু এত সুন্দর, অবশ্যই হুজুর ছাত্রদের তেলাওয়াত সুন্দর করার ফিকির করবে। তো হুজুরের অফিসে এসেও যখন দেখলাম যে হুজুরের ছাত্ররা বিভিন্ন জায়গার থেকে প্রতিযোগিতা দিয়ে 1 নম্বর হয়েছে, কেউ 2 নম্বর, কেউ 3 নম্বর, অনেকগুলো পুরস্কার আলহামদুলিল্লাহ দেখছি, ফলাফল ফুটে উঠছে। তো সার্বিক চিন্তা করে আমার সন্তানকে গত 1.5 মাস হইল মাদ্রাসায় ভর্তি করছি। তো এখানের যে সিস্টেম সেটাও আমার কাছে ভালো লাগছে। তো 1.5 মাসে আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গেছে। আগের তেলাওয়াত আর এখনের তেলাওয়াত অনেক পার্থক্য, এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো আমার সন্তানকেও হেফজ দেওয়ার ফিকির করছিল, তো যেহেতু বয়স কম এখন ওই পর্যায়ে বোঝ আসে নাই,
তৈরি না করে আসলে মাহলে দেওয়া
হ্যাঁ হ্যাঁ, তো আমারও খেয়াল ছিল যে আর কিছুদিন নাজেরা পড়ুক, প্রস্তুত হোক।
আর একটু প্রস্তুত হোক,
তো হুজুরেরও খেয়াল যে আর কিছুদিন নাজেরা পড়লে সুন্দর হবে, মজবুতি আসবে।
জি মজবুতি আসবে,
তো আলহামদুলিল্লাহ এইভাবে হুজুর খুব মেহনত করতেছেন। আর একটা বিষয় হলো, যখন শুনলাম যে এখানে একটু বেতন বেশি, খরচটা একটু বেশি, তো আমার ফিকির হলো যেখানে বেতন বেশি খরচ বেশি সেখানে ওস্তাদের মানটাও তেমন হবে,
নিঃসন্দেহে হওয়া উচিত,
হওয়া উচিত। তো যেখানে বেতন কম সেখানে এক একজন ওস্তাদ রাখছে 10,000 12,000 টাকা বেতনের, 15,000। তো হুজুরের কাছে জিজ্ঞাসা করলাম এখানে কেমন ওস্তাদদের স্যালারি, বেতন কেমন? হুজুর বললো আমার এখানে 30,000 টাকা বেতনেরও ওস্তাদ আছে।
জি জি,
তো শুনে আমার কাছে ভালো লাগলো। তো আমি নিজে চিন্তা করলাম 10,000 টাকা বেতনের ওস্তাদ আর 30,000 টাকা বেতনের ওস্তাদ তো অবশ্যই পার্থক্য থাকবে, অবশ্যই পার্থক্য থাকবে।
কিছুটা একটা ব্যাপার আছে। জি জি,
তো এটাও একটা ভালো দিক। তো আলহামদুলিল্লাহ দেওয়ার পর থেকে আমার কাছে ভালো লাগতেছে। আমার ছোট সন্তান আরেক জায়গা পড়ে, তো আমার দিলের খেয়াল যে ছোট সন্তানকে ওখানে নিয়ে আসবো, যেন ভালো হাফেজ হইতে পারে, ভালো আলেম হইতে পারে। আর হাফেজ আমার দিলের একটা চাহাত যে কোরআন যার সুন্দর হবে তার জীবনটা সুন্দর হবে, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে।
সুন্দর, নিঃসন্দেহে
অনেক জায়গা দেখা যায় মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কিন্তু কোরআন সুন্দর না, তো তার জীবনটা বরবাদ।
সুন্দর না, গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে।
আমার দিলের খেয়াল কোরআন হলো এক নম্বর, এরপরে মৌলানা মুফতি হোক আলহামদুলিল্লাহ, কিন্তু কোরআন সুন্দর না হয়ে করে যদি সে মৌলানা মুফতি হয় তার তো কোনো মূল্য নাই,
তো দুনিয়ার সবকিছুই শিখলাম, কোরআনটা শুদ্ধ করতে পারলাম না, তাহলে আমি কিছুই করতে পারলাম না।
কিছুই করতে পারলাম না। তো এই জন্য কোরআনের পিছনে যদি কিছু টাকা পয়সা বেশিও খরচ হয় আলহামদুলিল্লাহ অসুবিধা নেই। আর হাদিসে তো আমরা পাইছি যে সন্তানের পিছনে যেটা খরচ করা হয় সেটাও সৎকার সওয়াব। তো কোরআনের পিছনে যদি আমরা ব্যয় করি, অর্থ খরচ করি, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই, এটা তো আমার আখিরাতের জন্য সঞ্চয় হচ্ছে, জমা থাকছে।
জমা থাকছে।
তো এই সন্তানটা আশা করি কোরআনটা সুন্দর হলে দুনিয়াতেও কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে। কিছুদিন আগে আমি একটা বই পড়তেছিলাম, খুতবাতে জুলফিকার। তো হুজুর আমেরিকা একটা অনুষ্ঠানে অনেক ভালো ভালো মানুষ ছিল, ইংরেজি শিক্ষায় শিক্ষিত মানুষ ছিল, তাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে বলতো যারা কোরআন শিখছে এবং কোরআন নিয়ে আছে, কোরআনের সাথে আছে, সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে, এমন কোন ব্যক্তিকে তোমরা কোনোদিন পাইছো না খেয়ে আছে? কেউ কোনো জবাব দিতে পারলেন না। তো হুজুর বললেন আল্লাহর কসম, এমন আজ পর্যন্ত আমার দৃষ্টিতে পড়ে নাই যে কোরআন সুন্দরভাবে শিখছে, কোরআন অনুযায়ী আমল করছে, সে না খেয়ে আছে, তার অভাব অনটন আছে, আমার কাছে এমন দৃষ্টিতে পড়ে নাই। কিন্তু ইংরেজি শিক্ষায় শিক্ষিত, অনেক বড় শিক্ষা, অনেক বড় ডিগ্রি আছে, কিন্তু আমার চোখে দেখা তাদের খানার অভাব, তাদের অভাব অনটন, তাদের পরিবারে অশান্তি।
জি, ডিগ্রি আছে। জি
তো হুজুর বলতেছিলেন যে আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত যারা কোরআন সুন্দরভাবে শিখবে, কোরআন অনুযায়ী আমল করবে, তাদের অভাব অনটন থাকবে না, তাদের সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবে।
ইনশাআল্লাহ।
যে আমার সন্তান যখন হাফেজে কোরআন হবে, দিলের খেয়াল যে আমি ওই দিন গরু জবাই করে খাবো। আমি মুরব্বীদের ব্যাপারে শুনছি, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর পছন্দের বান্দা, কোরআনকে মোহাব্বত করত, তাদের সন্তানরা হাফেজ হয়েছে, কোরআনের সবক নিছে, যা ছিল ঘরের মধ্যে ওস্তাদজিকে সব দিয়ে দিচ্ছে।
সব দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা সন্তানকে যখন কোরআনের সবক দেবে মাদ্রাসায়, সর্বপ্রথম ঘরের মধ্যে যত স্বর্ণ মুদ্রা ছিল সব দিয়ে দিছে।
জি জি। আল্লাহ।
এরপরে সন্তানকে বলতেছে, যেহেতু তোমার বাবা বাড়িতে নাই, আমার কাছে যা ছিল সব দিয়ে দিলাম, তোমার বাবা যদি বাড়িতে থাকতো তাহলে আরো বেশি দিতে পারতাম। তো তাদের দিলের মধ্যে কোরআনের আজমত, কোরআনের মোহাব্বত এত বেশি যে সন্তান কোরআনের সবক নেবে, সব দিতে তারা প্রস্তুত।
জি জি, নিঃসন্দেহে।
তো এই জন্য আমারও খেয়াল যে কোরআন যখন হাফেজে কোরআন হবে, কোরআন সুন্দরভাবে শিখবে, আমার ইচ্ছা যে আমি ওই দিন গরু জবাই করে মানুষদেরকে মেহমানদারি করব।
জাযাকাল্লাহ খায়ের শাইখ, অনেক ধন্যবাদ।
তো আপনি দোয়া করবেন যেন আল্লাহ পাক সন্তানটিকে হাফেজে কোরআন বানান, হক্কানি আলেম হিসেবে কবুল করেন, দিলের আশা যেন আল্লাহ তাআলা মঞ্জুর করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা মাকবুল ইনশাআল্লাহ। নিঃসন্দেহে আমি আপনার সাথে এতটুকু সংযুক্ত করে বলতে চাই যে আমাদের এই মোহতারাম জগৎ বিখ্যাত একজন মানুষ, আল্লাহ তাকে আরো মর্যাদা সম্পন্ন করে দিন এবং তার সন্তানকে তার মতো করেই যেন দ্বীনে ইলম অর্জন করে দুনিয়া এবং আখেরাতের বাদশাহ হিসেবে এবং দুনিয়া এবং আখেরাতে যেন সম্মানিত হওয়ার তৌফিক দান করেন তাকে এবং আমাকে, আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত, ইলম অর্জন করার তৌফিক দান করুন। এবং এটার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট এই প্রতিষ্ঠান হারামাইন ইন্টারন্যাশনালের আঙিনায় আপনাদের সকলকে রইল উদাত্ত আহ্বান, আসুন, দেখুন, যাচাই করুন, আপনার সন্তানকে এখানে যদি যোগ্য মনে করেন অবশ্যই দিতে দ্বিধা করবেন না ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।